যুবকেরা কাদের পিছনে ছুটছো? এ নেতা দুনিয়ায় দেখতে পাবে একটাও। এখানে সিপিএম এর ছেলের রাগ করার কিছু নেই, টিএমসির ছেলের রাগ করার কিছু নেই, কোন দলের ছেলে রাগ করলে হবে না। আর রাগ করলে আমায় রাগ দেখিও নি, যারা সব দিল্লি থেকে ধরতে এসছে রাগ তাদের দেখাও, আমায় দেখে লাভ। আমি বাবা দিনী লাইনের ছেলে, আমি দিনী কথা বলবোই। কথা বুঝতে পারছেন? এইসব শুনে না চারানার নেতারা তিড়িং বিড়িং তিড়িং বিড়িং করে লাফায়। চারানার নেতা খুব ভালো ধারণা রাখে আমার সম্পর্কে, তারা লাফিয়ে লাভ নেই। আমি রাজনীতি করিনি বলে আরেকজন করবে না, আলাদা ব্যাপার, সে করতে পারে, কিন্তু মানুষকে সুন্দর পরিষেবা দিন, আমি আপনার জন্য দোয়া করব। মানুষের পাওনা পাইয়ে দিন, আমি আপনার জন্য দোয়া করব। আর তা নাহলে দুর্নীতির কথা যদি কোরআন হাদিস দিয়ে কোনো আলেম, কোনো হুজুর, কোনো ভাই সাহেব, কোনো বক্তা যদি ওয়াজ করে, ওটা রাজনৈতিক ভাবে আপনার গায়ে পেতে নেওয়ার দরকার নেই। কারণ 22-23 বছর ধরে আমি এইসব ওয়াজ করে আসছি। আমার পূর্বের আপনার ক্যাসেট গুলো শুনুন, পূর্বের রেকর্ডিং গুলো শুনুন, তখন কারো গায়ে লাগলো নি, এখন তোমার গায়ে লাগছে কেন? ডাল মে কুছ কালা হ্যায়। কথা বুঝতে পারছেন? কারণ আমি দুনিয়ার কোন লিডারের নয়। সিপিএম এর লিডারের তুমি সুনাম করবে, সুজন চক্রবর্তী খুশি হবে। আরএসএস এর লিডারের আপনার সুনাম করবে, মোহন ভগবত খুশি হবে। বিজেপির লিডারের তুমি সুনাম করবে, নরেন্দ্র মোদী মহাশয় খুশি হবে। টিএমসির লিডারের তুমি সুনাম করবে, খুশি হবে তোমার মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপোরা বড় খুশি হবে। দুনিয়ার কোন লিডারের তুমি নাম করবে, তাদের দলের মাতারা খুশি হবে। কিন্তু আমার লিডার তো দুনিয়ার কোন লিডার নয়। আমার লিডার যিনি ছিলেন বিশ্বের বুকে নায়াব, যিনি ছিলেন তাপসদের তাপস, জ্ঞানীদের জ্ঞানী, উচ্চ শিক্ষিতদের শিক্ষিত, যার পৃথিবীতে জমিন রাখাটা রহমত হয়েছে, যে কপাল ইয়াসরাবে ঠেকিয়েছে মদিনাতুল মুনাওয়ারা হয়েছে, যে জমিনেতে এসেছে বেওয়ারা আসরা পেয়েছে, যে জমিনেতে এসেছে অনাথ শিশুরা সাহারা পেয়েছে, আমার লিডার মুস্তাফার আমি নাম করি, এতে আমার আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন না? তো আমার সুনাম যদি করতে হয় তবে মুস্তাফার সুনাম করি, এতে আমার আল্লাহ খুশি হয়ে যায়। আর তার মতো আছে কে? এর বাঁশ ওর পিছনে, ওর বাঁশ ওর পিছনে, এই অমুক করেছে, ও তমুক করেছে, এই বসিয়াট এই হয়েছে, ওই ফুরফুরাই হয়েছে, করতে করতে নিজেদের কিছু সুনাম করতে করতে আমরা এই করি, আমরা সেই করি, এই মৌলানা খারাপ, ওই মৌলানা ভালো, এই মৌলানা অমুক, এই গীবত করতে করতে টাইম পাস হয়ে গেল।
বাপ আমি পারি না, যে যার জায়গায় বেটা খুশ রহো, मेरे को अपनी जगह खुश रहने दो। मेरा उंगली छोटा है, मैं किसी को उंगली नहीं करते, कोई ना उंगली करे मेरे बीच, तो फिर उंगली रहेगा ही नहीं, ना रहेगा बांस, ना बजेगी बांसुरी। আমি হচ্ছে এই নীতি, ওলিয়া উলিয়াদের ভালোবাসি, চলতে পছন্দ করি তাদের সাথে, তাদের দরবারের সঙ্গে সম্পর্ক রাখতে পছন্দ করি। বাঁচবেন কদিন? না লজিক্যালি বুঝেন আমাকে। 65 কি 70 বছর। তো যারা প্রথম দিন নামাজ কাজা করেছে ওদের তো গেম ফিনিশ। এখন 24x7 নামাজ পড়ে লাভ কি? ও তো প্রথম দিনই 2 কোটি 88 লক্ষ, এত বাপরে, হিসাবের বাইরে ক্যালকুলেটর বাস্ট হয়ে যাবে। তো প্রথম যেদিন কাজা করেছে সেদিনই তো গেম ফিনিশ। এখন 24x7 যদি আমরা নামাজ পড়ি আর শুনতে পারবো কেউ? এই ওয়াজটা আপনি শোনাচ্ছেন, আর যে হাদিসটা শোনাচ্ছেন এই হাদিসের গ্রহণযোগ্যতা কতটা? দেওবন্দের মাওলানা জাকারিয়া সাহেব কি লিখেছে আপনি দেখুন তো, এই হাদিসটা সনদ সম্পর্কে দেখুন তো। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? আফসোস, ছেলেটা ওদিক দিয়ে উঠে পালিয়ে যাচ্ছে। চলে যাচ্ছিস কেন? দূর হুজুর, ওয়াজ শোনা যাবে না, একটু সিনেমা টিনেমা দেখতাম, একটু ফিল্ম ফিল্ম দেখতাম। এমন করে বলছে যে জিভ টেনে পায়ে বেঁধে দেবে, চোখে পেটে রড ঢুকিয়ে দেবে, বলছে চোখে শিক দিয়ে দেবে। মনটা খারাপ লাগছে। আমার আল্লাহ তো রহমানুর রহিম, আহা আমার আল্লাহ তো গফুর রহিম, আমার আল্লাহ তো বান্দার চোখের পানি সহ্য করতে পারেন না। আরে হুজুর এমন বলছে যেন আল্লাহ গুন্ডা, নাউজুবিল্লাহ, এমন বলছে যেন আল্লাহ আযাব দেওয়া ছাড়া কোনো কাজ নেই। সহ্য হয় বলেন তো? আমি চলে যাচ্ছি। Please sit down, please be seated. কিচ্ছু হবে না, বস, আর বলবে না। খানিকক্ষণ পরে ওয়াজ করতে করতে আবার বলছে ইউরসালু মিনকুম আজওয়াজুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান, আকাশ থেকে আগুনের গোলা ছুড়বে, বাবা কেউ সাহায্য করার থাকবে না। বাবা ওয়াজই শুনবো না, চললাম। ফের বলছে আগুন দিয়ে আকাশ থেকে মারবে। এই যুবকগুলো, এই সোনার ময়না কোথায় যাবি? মলি সাহেবরা আশার আলো দেখাবার বাদ দিয়ে গর্তেই পড়ে আছিস, আরো দুরমুজ দিয়ে তোমাকে চেপে দেবে। দুরমুজ বোঝেন? দুরমুজ বোঝেন? এই যে ঠুকে ঠুকে ইট টিট গুলো প্লেন করে, একে তুমি গর্তে পড়ে আছো, একে আমরা গর্তে পড়ে আছি, আরো দুরমুজ দিয়ে চেপে চেপে হুজুররা বাজিমাত করতে যে এমন ভয় দেয়। আর তোমাদের যত ভয় দেখাবো আমাদের কামাই তত বেশি, যত তোমাদের ভয় দেখাবো। একটা ফিল্ম এসেছিল পিকে বলে, বুঝলেন, ওনার রাজকুমার ইরানি ডাইরেক্টর, এ হোটেলে আপনার কি বলে তাজ বেঙ্গল হোটেলে, তাজ বেঙ্গল হোটেলে একটা প্রোগ্রামে আমার সঙ্গে দেখা হয়েছিল, সম্ভব আজ থেকে 3 বছর 3.5 বছর আগের কথা বলছি আমি। তো কথায় কথায় উনিও বিভিন্ন কথা বলছিলেন, আমিও কথা বলতে বলতে আমি ওনাকে বললাম, উনি আমাকে কতগুলো ক্লিপ দেখালো যে আমি এই বাস্তব, আমি এই যে আমি একটু নস্টালজিক মেন্টালিটি, পুরনো জিনিস আমাকে খুব ভালো লাগে, একটু আমি বাস্তবটাকে তুলে ধরতে পছন্দ করি। আমি ফিল্ম করি, কিন্তু আমার ফিল্মের ধরনটা হচ্ছে এই টাইপের। ডর কা বিজনেস বলে আমাকে কিছু দেখিয়েছিল, সেটা দেখুন আজকে আমাদের কাছে ডর কা বিজনেস এসে গেছে। পাবলিককে যত ভয় দেখাবো ইয়াংস্টাররা তত ভয় করবে, হুজুরদের কামাই তত বাড়বে। একটা নেতা ভুল করলে চিৎকার করে বলছেন, একটা ভাড়া এ ভুল করলে চিৎকার করে বলছেন, একটা দোকানদার ভুল করলে বলছেন, একটা মাস্টার ভুল করলে বলছেন, একটা ডাক্তার ভুল করলে বলছেন, একটা হুজুর ভুল করলে চুপ। কেন? ওরা হুজুর ছাড়তো। কেন ওরা হুজুর ছাড়তো, ওরা মাওলানা ছাড়তো, ওখানে আপনার মুখ বন্ধ। না না, এর নাম সিলসিলায় ফুরফুরা শরীফ নয়। আপনি ফুরফুরা শরীফ একবার যাচ্ছেন না কেন, বসছেন না কেন? দাদা হুজুর দাদা হুজুর মুখে দাদা হুজুর আর মনেতে ওই দেশ বিদেশের অন্য রাজ্যের মানে হুজুর ঢুকে আছে। এই কথা বলতে যাবে বিশাল কেস খেয়েছিলাম জানো, মুখে দাদা হুজুর আর মনে বিশাল ভাইরাল কেস খেয়েছিলাম, ওই জন্য সবার বলি না। একটা ডাক্তার ভুল করলে বলছেন, একটা হুজুর ভুল করলে চুপ। কেন? ওরা হুজুর ছাড়তো। কেন ওরা হুজুর ছাড়তো, ওরা মাওলানা ছাড়তো, ওখানে আপনার মুখ বন্ধ। না না, এর নাম সিলসিলায় ফুরফুরা শরীফ নয়। আপনি ফুরফুরা শরীফ একবার যাচ্ছেন না কেন, বসছেন না কেন? দাদা হুজুর দাদা হুজুর মুখে দাদা হুজুর আর মনেতে ওই দেশ বিদেশের অন্য রাজ্যের মানে হুজুর ঢুকে আছে। এই কথা বলতে যাবে বিশাল কেস খেয়েছিলাম জানো, মুখে দাদা হুজুর আর মনে বিশাল ভাইরাল কেস খেয়েছিলাম, ওই জন্য সবার বলি না।